Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেক কাজকর্ম আছে গুছিয়ে নিতে হবে। বেশ কদিন শরীরটা খারাপ থাকার কারণে কাজকর্ম অনেক বাকি রয়ে গেছে, এখন সেগুলো গুছিয়ে নেব। কোথাও বেড়াতে যাব না। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন চা খাবে, তাই কেকের প্যাকেট ভাঙলো। পঁচিশে ডিসেম্বরের দিন কেক না খেলে কি ভালো হয়, ভালো লাগে। ফ্রুট কেক আনা হয়েছিল, আমাদের এখানে এর চাইতে ভালো কেক পাওয়া যায় না। যাই হোক, কেকটা খেতে ভালোই হয়েছিল, মেয়ে খেলো, আমরাও সবাই মিলে খেলাম। তারপর রান্নাঘরে এসেছি। এই গামলাগুলো বেশ কদিন আগে আনা হয়েছিল, গাছ এখনও বসানো হয়নি। গাছ বসাবো বলে গামলাগুলোর নিচে এই যে কাঁচিটা গ্যাসের ফ্লেমে গরম করে নিচ্ছি, নিয়ে ফুটো করে নেব, না হলে জলটা তো রিলিজ হবে না। এই কারণে গামলার পিছনটা মানে নিচের দিকটা ছিদ্র করে নিচ্ছি। দেখুন, এভাবে কাঁচি গরম করে একটু ঘুরিয়ে দিলেই ছিদ্রটা হয়ে যায়। যাই হোক, গামলায় ছিদ্রটা করে নিলাম। আর আমার আজকের ব্লগের টাইটেল হচ্ছে বড় চাওয়া পাওয়ার আশায় বসে না থেকে ছোটোখাটো জিনিসে খুশি হলেই সংসারের সুখ শান্তি বজায় থাকে। এই টাইটেলটা আমি আজকের ব্লগে দিয়েছি। কেমন টাইটেল হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের সঙ্গেও এরকম হয় কি না সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমরা আমার দুটো গামলাতেই ফুটো করে নেওয়া হয়ে গেল। আশা করছি আজকেই গাছগুলো বসিয়ে দেব, যদি সময়ের কোনো অভাব না হয়। সেই কারণেই গামলাগুলো গামলার নিচগুলোতে বেশ কয়েকটা ছিদ্র করে নিলাম, না হলে আবার জল পাসিং হবে না, গাছের গোড়া পচে যেতে পারে। আর প্রথমেই তো বলেছি বেশ কিছু কাজ পড়ে আছে, কাজগুলো গুছিয়ে নিতে হবে। গরম জল করে নিয়ে গামলার ভেতরে সার্ফ গুলে নিলাম, আর পাশের বালতিটায় অল্প একটু গরম জল দেবো, না হলে সার্ফ ভালো গলে না, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা হয়। সেই কারণে অল্প একটু গরম জল দিয়ে পাশের বালতিটাতে ঠাকুরের তো মানে তোয়ালেগুলো ভিজিয়ে দিলাম। আর এই গামলাতে গরম জলের মধ্যে বেশ কিছু জামা কাপড় ভেজাবো। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর ছুটির দিন, তাই কাজের তেমন কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে কাজগুলো করলেই হবে। তবে আজকের দিনে বেড়াতে গেলে ভীষণই ভালো লাগতো। বড়দিনের দিন, পঁচিশে ডিসেম্বরের দিন অনেকেই বেড়াতে যায়, আমাদের যাওয়া সম্ভব হলো না। সেই কারণেই টাইটেলে লিখেছি ছোটোখাটো জিনিসে খুশি থাকলে সংসারের সুখ শান্তি বজায় থাকে। তার মানে যে বাড়িতে অশান্তি হয়েছে বেড়াতে যেতে পারিনি বলে এমনটা নয়, কারণ হচ্ছে যে শরীরটা ভালো ছিল না, অনেক কাজ পড়ে আছে, এখনও শরীর খুব একটা ভালো নেই, আমার জন্যই বেড়ানোটা বন্ধ হয়ে গেল। যাওয়ার কথা ছিল ঘুরতে, ভেবেছিলাম মায়াপুর বা কলকাতার নিকো পার্ক কোথাও একটা জায়গায় ছেলেমেয়েদের নিয়ে যাব, কিন্তু ছেলেমেয়েরা, আমার যেহেতু শরীরটা খারাপ ছিল, কোনো রকম মানে অখুশি নেই যে যেতে পারলাম না বা কিছু, এরকমটা কিন্তু হয়নি। এই জন্যই টাইটেলে লিখেছি ছোটোখাটো জিনিসে খুশি হলে পারেই সংসারের সুখ শান্তি বজায় থাকে। দেখা যাক ডিসেম্বরের মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি কোথাও ছেলে মেয়েদের নিয়ে বেড়াতে যেতে পারি কি না। আর কদিন আগেই তো গেছিলাম মাসির বাড়িতে বিয়েতে, মাসির নাতির বিয়ে হলো, সেই বিয়েতে প্রচুর মজা হয়েছে। সেই সঙ্গে ভাইয়ের বাড়িতে কালী পুজো ছিল, সেখানেও গেছিলাম। সেই সমস্ত ঘুরে ফিরে এসে শরীরের উপরে বেশ প্রভাব পড়েছিল। যাই হোক, পরবর্তীতে আবার ঘোরা ঘোরার প্ল্যান আছে। এখন ঘরগুলো তো মুছে নিচ্ছি, আর ছেলে মেয়ে বিছানায় বসে পড়াশোনা করছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে ইতিমধ্যে। যখন বিয়েবাড়ির অনুষ্ঠান ছিল, কালী পুজো ছিল বাবার বাড়িতে, তখন কিন্তু এতটা ঠান্ডা ছিল না। এখন ঠান্ডার তীব্রতা এত বেড়েছে, মানে ঠান্ডাটা সহ্য করাই কঠিন হয়ে যাচ্ছে। যাই হোক, ঘরগুলো মুছে নিয়ে এই বালতিতে যে গাছটা আছে, গাছটার রৌদ্র এই দিকটাই খুব কম লাগছে, রৌদ্র পাচ্ছে না বলে ওই দিকটায় রোদ বেশি থাকে, বালতিটা সরিয়ে দিলাম। ওই বালতির ভেতরে আছে একটা কেতকী ফুলের গাছ আর তুলসী গাছ। তারপর আজকের মানে ঠান্ডার পরিমাণটা কীরকম বোঝানোর জন্য চারপাশটা দেখাচ্ছি। দেখুন, গাছের পাতাগুলো একদম কাঁপছে, ঝোড়ো হাওয়া বইছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর পঁচিশে ডিসেম্বর বড়দিন, ঠান্ডা না পড়ে কি থাকে? যাই হোক, গাছপালাতে একটু জল দিয়েছি, কদিন জল দেওয়া হয়েছিল না। তারপর নিচে এসে সবার জন্য খাবারটা সার্ভ করে দিচ্ছি। আজকে ছেঁড়া পরোটা আনা হয়েছিল, যেহেতু সানডে আর মেয়ে আছে, মেয়ে এসেছে, ও তো বাইরে থাকে, ছেঁড়া পরোটা সেরকম কিনে ওর খাওয়া হয় না, তাই ছেঁড়া ছেঁড়া পরোটা আনা হয়েছে। আর এর সঙ্গে ছিল দুটো করে নলেন গুড়ের রসগোল্লা।
ফুলকপি, মেথি শাক, পালং শাক, পনির, শীতের সব সবজি আর মশলাপাতি আছে।
সকালের টিফিন খেয়ে বাজারগুলো এখন বার করে নিচ্ছি।
কাঁচা লঙ্কা আর আছে বেগুন,
দেখি বেগুন দেখো, বেগুন দেখো।
বেগুন শীতের,
আচ্ছা, বেগুন পোড়া খাওয়া হবে,
হ্যাঁ বেগুন পোড়া খাওয়া,
পাঁপড় ভাজা।
পাঁপড় হবে ভাজা, সমস্ত বাজারপত্র কমপ্লিট।
পাঁপড় সেঁকা খেতে বেশ ভালো লাগে, আগের দিন আমি বানিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, পাঁপড় শাঁকা ভালো লাগে, চাটনির সঙ্গে,
তবে সেঁকতে অনেক টাইম লাগে, বেশ ধৈর্য ধরে সেঁকতে হয়।
চাটনির সঙ্গে শাঁকা পাঁপড় ভালো।
হুম হুম। আজ হবে নাকি চাটনি?
হ্যাঁ হবে তো,
আচ্ছা, আজ খিচুড়ি হবে, কি কি হবে আজকে?
এখন দেখি।
বলছিলে তো খিচুড়ি হবে, আলুর দম হবে।
এই টমেটো দেখ, তারপর
বাহ।
আহা হা হা, টমেটো।
টমেটো পেয়ে খুব বেশি খুশি হয়েছি এই কারণেই, মেয়ে চাটনি খেতে ভালোবাসে, চাটনি বানাবো, অনেকটা বেশি পরিমাণেই বানাবো এই জন্য। তারপর ছাদে চলে এসেছি, এসে দেখাচ্ছি দেখুন চারপাশটা এত কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, এত বেলা হয়ে গেছে তবুও সূর্যের তো দেখাই মিলছে না, চারিদিকটা যেন অন্ধকার মতো হয়ে আছে, রৌদ্রের কোনো দেখা নেই। তবুও এই জামা কাপড় ভিজিয়েছি, এগুলো কেচে নিতে হবে। আর চারিদিকে পিকনিক হচ্ছে, মাইকের বেশ আওয়াজ আসছে। আজ তো পঁচিশে ডিসেম্বর, মাইকে গান বাজিয়ে সবাই যে যার মতন পিকনিক করছে, আনন্দ হচ্ছে। কারণ আমাদের বাড়ির পাশে একটা ছোট মাঠ আছে, সেই মাঠে অনেকে করে। আর তারপর আমাদের বাড়ির পূর্ব দিকটায় পাকা রাস্তা, পাকা রাস্তার ওই পাশে বড় মাঠ আছে, মানে সবজি চাষের, ধান চাষের, গম চাষের চাষের ক্ষেত আছে। তার পাশে পাশে অনেকে রাস্তার ধারে পিকনিক করে, সেই সব আওয়াজগুলো, গানগুলো মানে ভেসে আসছে আর কি। যাই হোক, আমাদের কোনো আজকে পিকনিকও হলো না, বেড়াতে যাওয়াও হলো না, বাড়ির কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে কাজ গুছিয়ে নিচ্ছি, এতেই মনে অনেক আনন্দ আছে, অনেক খুশি আছে। এই কারণেই বলছি যে ছোটোখাটো জিনিসে খুশি থাকলে সংসারের সুখ শান্তি বজায় থাকে। এই আজ যদি আমি খুবই বায়না করতাম যাব, বা নিজের শরীরে পারছে না, ছেলে মেয়েরা বায়না করতো যে না যেতে হবে, তাহলে তো মানে কেমন একটা হতো বলুন। শরীরের ওপর দিয়ে কাজ করতে গেলে শরীর কিন্তু অনেক সময় পারমিট করে না। বিয়েবাড়ির অনুষ্ঠানে ঘুরেছি, নিজের সংসারের প্রচুর কাজকর্ম পেন্ডিং ছিল, সেগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা পড়েছে, শরীরটা খুবই খারাপ করেছিল, যার কারণে কদিন তো ব্লগ ভিডিও শেয়ারও করতে পারিনি। তাই ছেলেমেয়েরা বলছিল ঘুরতে যাবে, বললাম থাক এখন যেতে হবে না, কদিন পরে যেও, তাহলে সব দিক বজায় থাকবে। এতেই ওরা খুশি হয়েছে, তাতে আমি ভীষণ খুশি হয়েছি যে না, ছেলে মেয়েরা বুঝেছে। যাই হোক, ইতিমধ্যে আমার সমস্ত জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি, বৃহস্পতিবার ছিল সেদিন, মানে পঁচিশে ডিসেম্বর তো এবছর বৃহস্পতিবারে পড়েছিল, বৃহস্পতিবারের পুজোটা সেরে নিতে সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়েছি, কাপড় চোপড় কেচে ঠাকুরের বাসনগুলো আজকে কিন্তু ছাদের উপরে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু মানে ছাদের রৌদ্রে বসে বাসনগুলো ধুয়েছি, কারণ ভীষণ ঠান্ডায় হাত পা যেন জমে যাচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। তার মধ্যে ঘরের মধ্যে এসে পুজো করতে হবে, ঘরে তো গরম তো মানে ঠান্ডা বেশি, কিন্তু বাইরে রৌদ্র তখন একটু উঠেছিল, সেই রৌদ্রে বসেই ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসে এখন ঠাকুরকে পরিষ্কার করে নিচ্ছি। সিংহাসনের তোয়ালেটা পাল্টে নেব। তবে পাল্টাতে গিয়ে দেখলাম যে কদিন যেহেতু শরীর খারাপ ছিল, তোয়ালে এর আগের সপ্তাহে তুলে রেখেছিলাম, কাঁচা হয়েছিল না, তাই তোয়ালে নেই। এই তোয়ালেটাই ভালো করে ঝেড়ে পরিষ্কার করে উল্টো পিঠটা পেতে দেব। সিংহাসনটা মুছে নিলাম। এটা ঠাকুরের গামছা, আমাদের বাড়ির ব্যবহার করার কোনো গামছা নয়। এই গামছাটা দিয়েই সিংহাসনটা পরিষ্কার করে নিলাম। আর আজকে ছাদে একটা পঞ্চমুখী জবা ফুটেছিল, মা লক্ষ্মীর শ্রীচরণে অর্পণ করব বলে নিয়ে এলাম। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিলাম, প্রতিদিন যেভাবে করি সেভাবেই আর কি। মা লক্ষ্মীর ঘট স্থাপনের সময় ঘট ভর্তি করে জল দিয়েছি, তারপর একটা কাঁচা টাকা দিয়েছি, এক টাকার একটা কয়েন, এক টুকরো হলুদ, একটা গোটা সুপুরি, আর আমের শাখা যেহেতু আসল পাইনি, পেতলের আমের শাখা দিয়েছি, পান পাতা দিয়েছি আর পাকা কলা দিয়েছি। এগুলোতে সিঁদুর গুলে লাগিয়ে নিয়েছিলাম, নিয়ে ধান দুব্য সহযোগে ঘট স্থাপন করে নিয়েছি। এখন একটু আলপনা দিয়ে নিলাম, তারপর পুজো কমপ্লিট করে নিচ্ছি। বৃহস্পতিবারের পুজোর শেষে শঙ্খ বাজিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতাকে আহ্বান জানালাম। শঙ্খ বাজিয়ে নাকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতাকে আহ্বান জানানো হয়, তাই তিনবার শঙ্খ বাজাতে হয়, এটাই আমি জানি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন পুজো পাঠ কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে বিশেষ কিছু রান্না হবে। আর পুজো করতে গিয়ে এত শীত লেগেছিলো, এত ঠান্ডা পেয়েছিলাম, তাই রান্নাঘরে চলে এসেছি সোয়েটার পরে। মানে চাদর গায়ে দিয়ে আজকাল রান্না করতে ভীষণই ভয় লাগে, কারণ মনে হয় কোথায় কোথায় ধরে যাবে, এইটা মনে হয়, যার কারণে সোয়েটার পরেই চলে এসেছি। এত ঠান্ডা পড়েছে, গায়ে শীতের পোশাক না চাপিয়ে রান্না করা অসম্ভব। যদিও রান্নাঘরে গ্যাস জ্বলছে, ঘরটা অনেকটাই গরম আছে, তবুও কিন্তু শীতের পোশাক পরতে হয়েছে। আর চুলগুলো তো ভেজা আছে, তাই চুলটা ছেড়েই রেখেছি যাতে চুলটা হালকা একটু শুকিয়ে যায়। সবজিগুলো কাটা ছিল, সেই সবজিগুলো সবজিগুলো আমি কাটিনি, আপনাদের দাদা ভাই আমি যখন স্নান করছিলাম, পুজো সারছিলাম তখন কেটে রেখেছিল। আজকে হবে পাঁচমিশালি সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি। তার মধ্যে আছে পেঁপে, বেগুন, শিম, গাজর এগুলো আর কি। এক কড়াই ভর্তি হয়েছে ঠিকই, কিন্তু একটু পরেই লবণ যেহেতু দিয়েছি দেখুন কমে গেছে, রান্নার পরে আরও একটু কমে যাবে। আর দুই রকমের সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে বেটে নিচ্ছি, এটাই চচ্চড়ির মশলা। বড়ি ফোড়ন দেব। কদিন আগে নিজের হাতে বিউলির ডালের বড়ি দিয়েছি, সেই বড়ি ভেজে ফোড়ন দিয়ে পালং শাকের এই চচ্চড়িটা রান্না করছি। শীতকালের দিনে এই রকম চচ্চড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এর মধ্যে আধখানা ফুলকপিও দেওয়া ছিল। চচ্চড়িটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর পাশের গ্যাসে দেখলেন তো আলু সেদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে ধোয়া চালের মধ্যে গরম জল ঢেলে দিলাম। প্রথমে ভেবেছিলাম হাঁড়িতে খিচুড়ি বানাবো, কিন্তু হাঁড়িতে খিচুড়ি বানাতে মন চাইলো না, নাড়াচাড়ার অসুবিধা হবে বলে বড় কড়াই বার করে আর একটা ছোটো সিলিন্ডারের মানে ছোটো গ্যাসের উপরে বসিয়ে দিলাম, কারণ কাচাকুচো করে পুজো সেরে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্না তাড়াতাড়ি করতে হবে বলে বড় গ্যাসে দুটো বার্নার জ্বেলেছি, আর এদিকে ছোট গ্যাসেও চাপিয়ে দিয়েছি খিচুড়ি। তারপর খিচুড়ির ভেতরে দেওয়ার জন্য ওই সবজিগুলো তো আমি কেটে নিলাম। দেখলেন মুগ ডালটা ভেজে নিয়ে ধুয়ে মানে চালটা মানে জলের মধ্যে দিয়েছিলাম, ফুটে ওঠার পর ডালটা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন খিচুড়ির ভেতরে যে সবজিগুলো দেবো সেগুলো আমি ভেজে নিয়েছি। দিলাম মটরশুঁটি আর পাঁচমিশালি সবজি দিয়েছি, দিয়ে এখন এদিকে চাটনি বসিয়েছি। আর খিচুড়িতে ফোড়ন দেবো বলে সর্ষের তেল আর ঘি দিয়ে মানে ঘি দিয়ে গরম করে নিয়েছি। ঘি আলাদা দিলাম না, ফোড়নের ভেতরেই দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিরামিষ খিচুড়ি বানালাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, সমস্ত রান্নাই কিন্তু নিরামিষ হচ্ছে। নিরামিষ আলুর দম আর ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি এগুলো দিয়ে ভেজ খিচুড়ি হচ্ছে। আর পাঁচমিশালি সবজি দিয়ে হয়েছে পালং শাকের চচ্চড়ি। আর এদিকে আমার ছেলে ফ্রাইং প্যানে পাঁপড় সেঁকে নিল। যেহেতু বেলা হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, খাওয়া দাওয়ার দেরি হয়ে যাচ্ছে, তাই সেঁকা পাঁপড় তৈরি করে নিল। সেঁকা পাঁপড় দিয়ে চাটনি খেতে আমার ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে। আর সেঁকা পাঁপড় একদিকে খাওয়াও ভালো, কারণ ভাজা পাঁপড়ের তেলটা তো বেশি থাকে, সেঁকা পাঁপড়ের তেলটা অনেকটাই কম থাকে। শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য সেঁকা পাঁপড় কিন্তু খুবই ভালো। আর এরপরে বানিয়ে নিচ্ছি হচ্ছে বেগুনি। বেগুনি বানানোর জন্য বেসনের ভেতরে পরিমাণ মতো লবণ, চালের গুঁড়ো, পোস্ত, কালো জিরে এগুলো দিয়ে ব্যাটার রেডি করে নিচ্ছি। সেঁকা পাঁপড় বানানো হলো এই কারণেই, বেগুনি বানানো হবে তাতে প্রচুর তেল লাগবে, অতিরিক্ত তেল তো শরীরের জন্য ভালো নয়, তাই পাঁপড়টা না ভেজে সেঁকে নেওয়া হয়েছে, চাটনি দিয়ে খাওয়া হবে বলে। এদিকে দেখুন চাটনি আমার রেডি হয়ে গেছে আর ব্যাটারটাও রেডি হয়ে গেছে। কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু ওদিকে গরম করতে রেখে এসেছি, গরম গরম বেগুনি খিচুড়ির সঙ্গে খাওয়া হবে বলে সব শেষে ভাজবো বেগুনিটা। খিচুড়ি হয়েছে পাঁচমিশালি সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি হয়েছে, আলুর দম হয়েছে নিরামিষ এটা, আর হয়েছে চাটনি। টমেটোর চাটনি একটু বেশি করেই করেছি, মেয়ে তো পিজিতে থাকে, সেখানে চাটনি রান্না হয় না, ও এসেছে, ওকে চাটনিটা খাওয়ানো হবে। একদিন রান্না করলে এখন শীতকাল, দু একদিন বেশি খাওয়া যেতে পারে, এই কারণে চাটনিটা বেশি করে করেছি। আর সেই জন্যই তখন টমেটোটা দেখে যখন বাজার তুলছিলাম, ঢালছিলাম, ভীষণ খুশি হয়েছিলাম যে যাক অনেক বেশি করে আজকে চাটনি বানিয়ে রাখবো, দুদিন খাওয়া হবে, এই আর কি। এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি, গরম গরম বেগুনি ভাজবো। আর ওদিকে ছেলেকে বলেছি যে খাবারটা সবার থালায় বেড়ে দাও, তাহলে গরম গরম বেগুনি ভাজা দিয়ে খিচুড়ি তোমরা সবাই খেতে পারবে। এত ঠান্ডা পড়েছে, বেগুনি খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তাই আমি বেগুনি ভাজছি আর ছেলে খাবারটা বেড়েছে, এখন সার্ভ করে দিলাম। দেখুন আজকের মেনুটা ছিল আমাদের এটাই।
তোমার জন্যই তো করলাম।
আজকের
হুম, তাই?
হ্যাঁ, আজকে পঁচিশে ডিসেম্বর, তুমি চলে যাবে আগামী দিন, তাই আজকে করলাম।
ও আচ্ছা, ঠিক আছে, খেয়ে বলছি হ্যাঁ কেমন লাগলো আমার খেয়ে।
তুমি খেতে চাইলে খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি খেয়ে মেয়ে রিভিউ দিয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে।
ঠিক আছে।
যাই হোক, ছোট জিনিসে ও যে এত খুশি হয়েছে এতে আমিও ভীষণ খুশি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো জানাবেন, ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ধন্যবাদ।